কেন অ্যারেস্ট করবেন? কেন অ্যারেস্ট করবেন?
আমাকে অ্যারেস্ট করেন।
আমাদেরকে জবাবদিহি করে যান। কেন অ্যারেস্ট করবেন?
স্যার,
মেরে ফেলেন।
কেন? ওরা কি করছে?
একজন জিজ্ঞেস করেন স্যার, আমি বলি। স্যার, স্যার,
ওরা বাংলাদেশের নাগরিক, ওরা রাস্তায় আসছে।
স্যার, অ্যারেস্ট করিনি স্যার। ওদের ছেড়ে দেন।
ওদেরকে নামাই দেন, এদেরকে নামাই দেন, নামাই দেন।
ওরা কোনো অপরাধ করে ওরা কোনো অপরাধ।
এই জাস্ট সুপ্রিম কোর্টের সামনে থেকে এরকম ইনজাস্টিস করিয়েন না।
স্যার, স্যার, অ্যারেস্ট করিনি স্যার।
না না না, আপনাদের লিমিট মানতে হবে তো।
স্যার, স্যার, কোনো অ্যারেস্ট করা হয়নি স্যার। স্যার, স্যার, আমাকে অ্যারেস্ট করেন।
নামাই দেন, নাহলে আমাদেরকে নিয়ে যান।
গাড়ি আছে।
নামাই দেন, ওদেরকে নামাই দেন, ওদেরকে নামাই দেন।
আমাদের সবাইকে নিয়ে যান, না বাইরে। ওই সবাই উঠিয়ে, আমরা গাড়িতে উঠিয়ে।
এই ইয়ে
না, ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনারা ছেড়ে দেন।
আমাদেরকে আগে জবাবদিহি করেন, কেন নিয়ে যাবেন?
না না, প্লিজ ছেড়ে দেন আপনারা।
কেন নিয়ে যাবেন?
না, তাদের অপরাধ কি? তাদের অপরাধ কি?
পারবেন না তো, উপরে নিতে পারবেন না।
কি অপরাধ?
না না, তাদেরকে ছেড়ে দেন, ছেড়ে দেন আপনারা, এখন ছেড়ে দেন। না না স্যার, না ছাড়লে আমরা যাবো না স্যার।
কি অপরাধ ওদের?
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, এভাবে আপনারা নিতে পারেন না।
দিলে আমাদেরকে দেন।
কেন কেন নেবেন?
আপনারা কেন নেবেন? হ্যান্ডকাফ পরে কোথায় নিচ্ছেন বলেন? না না না, আপনারা কি অপরাধ করছে?
কি অপরাধ তারা করছে বলেন আমাকে।
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না। আপনারা ওদেরকে এখন ছাড়তে হবে, ওদের নিরাপত্তা
ছাড়তে হবে, এখনই, এখনই।
এখনই ছাড়তে হবে ওদেরকে,
নাই, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন।
ছেড়ে দেন ওদেরকে। হ্যাঁ, দাঁড়ায় থাকবো আমরা, দাঁড়ায় থাকবো, আমরা গাড়ি ছাড়বো না।
ওদেরকে ছাড়তে হবে, নাইলে এই গাড়ি অ্যারেস্ট হয়েছে, গাড়ি অ্যারেস্ট হিসেবে থাকবে।
কেউ গাড়ি ভাঙবে না।
আপনারা কেন নিচ্ছেন সেটা বলেন। আপনাদের কি অপরাধ করছে?
জবাবদিহি করে যান।
না, এটা হতে পারে না।
কি অপরাধ করছে?
এভাবে নির্বিচারে আপনারা কাউকে ধরে নিতে পারেন না, এভাবে আপনারা কাউকে নির্বিচারে নিতে পারেন না।
রাস্তায় কি আসতে পারবে না? ছেড়ে দেন, ওদেরকে নামাই দেন।
আমরা দেখেছি আপনারা নিরাপত্তা হেফাজতের নামে কি করছেন শিক্ষার্থীদের সাথে। এভাবে নিরাপত্তা
পুলিশ ভাইদের বলি, এরা আপনাদের সন্তান,
ছেড়ে দেন, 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 ছেড়ে দেন।
ছাড়ছে, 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 স্যার, ছাড়ছে।
ওই যে, ওই যে ভিতরে, ওই যে ভিতরে।
হ্যাঁ, ওরা কই? ওরা কই? কোথায়? ওরা কোথায়?
একজন আছে মনে হয়, একজন আছে। এই একজন আছে নাকি? একজন আছে। ওটাকে সিভিল, ওটাকে ভিতরে একজন আছে। স্যার এখনো আছে, এখনো আছে। ছাড়তে হবে, ছাড়তে হবে।